এক টি-টোয়েন্টি বিশ্বকাপ জিততেই রোহিত শর্মাকে ভারতের সর্বজয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির সাথে তুলনা করলেন সাবেক ক্রিকেটার ও কোচ এবং খ্যাতনামা ধারাভাষ্যকার Ravi Shastri. অধিনায়ক হিসেবে রোহিতকেও সর্বকালের সেরা বলে মনে করেন তিনি, রাখছেন ঠিক ধোনির কাতারেই। দু হাজার তেইশ সালের মে মাসে শাস্ত্রী আহ্বান জানিয়েছিলেন টি-টোয়েন্টি থেকে যেন বাদ দেওয়া হয় রোহিতকে। তরুণদের সুযোগ দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেছিলেন, সেরা ক্রিকেটারদের দলে নিতে হবে, ফিটনেসটাও মাথায় রাখতে হবে। আমি চাই তরুণ ক্রিকেটারদের দলে নেওয়ার পথে হাঁটতে। তবে রোহিতের নেতৃত্বেই ভারত জিতেছে পরম আরাধ্য টি-টোয়েন্টি বিশ্বকাপ, আর তাতে ইউটার্ন নিতে বাধ্য হয়েছেন Ravi Shastri. আইসিসি রিভিউতে তিনি বলেন, রোহিত অসাধারণ একজন, ধোনির সাথে সেও সর্বকালের সেরা অধিনায়কদের একজন। আমাকে জিজ্ঞেস করলে বলবো, সাদা বলের খেলায় কৌশলের দিক থেকে দুজনই সমান। রোহিতের এর চেয়ে বেশি প্রশংসা করা সম্ভব নয়, কারণ ধোনি কি কি জিতেছে, কি কি করেছে তা তো জানেনই। শুধু টি টোয়েন্টি নয়, গোটা সাদা বলের ক্রিকেটেই রোহিত অদম্য, দুর্দমনীয়, অসাধারণ। Virat Kohli র সাথে রোহিতের তুলনাটাও যে খাটে না, স্পষ্ট করলেন তাও। শাস্ত্রী বলেন, সাদা বলের খেলায় রোহিত একজন জায়ান্ট, সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন। সাদা বলের যে কোনো সেরা একাদশ বেছে নিতে গেলে রোহিতকে রাখতেই হবে। ডায়নামিক এবিলিটির কারণে সে শীর্ষে থাকবে। সে বড় শট খেলে, দ্রুত স্কোর করে, সবই ক্রিকেটীয় শট, বিন্দুমাত্র আলস্য নেই। ব্যাপারটা আমাকে অবাক করে। অনেকে ভুলে যায় সে কতটা বিধ্বংসী ব্যাটার। কোহলির সাথে তুলনায় শাস্ত্রীর ভাষ্য, কোহলি আরও সূক্ষ্ম, মাটি থেকে খেলা শুরু করে, তবে রোহিত বিস্ফোরক। বিশ্বের যে কোনো মাঠে যে কোনো ফাস্ট বোলারকে মোকাবেলার সামর্থ্য তার আছে, এমনকি স্পিনারদেরও গুঁড়িয়ে দিতে পারে। Siam Chowdhury, BDCricTime.